আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটা বাগানে এসে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে মূলত সবজির বাগান, যেটা পুরোপুরি মানুষের হাতে তৈরি। যিনি চাষ করেছেন তিনি আমাদের সঙ্গে আজকে আছেন। তো এখানে যেটা হয়েছে কি যে এই এই যে বাগানে মানে জায়গাটা ছোট্ট হলেও এখানে অনেক কিছু রয়েছে যেটা নিত্যদিনের শাকসবজি এখান থেকে সরবরাহ করা হয়। তো যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই এই যে শাকসবজিগুলো চাষ করা হয়েছে এখানে, এখানে কোনো সার প্রয়োগ করা হয়নি। মানে পুরোটাই হচ্ছে একটা খুব ভালো খাবার, অর্গানিক ফুড, যেটা আমরা বাজার থেকে পাবো না। এবং এইটা একটা সাশ্রয় দেয় মানুষের, মানুষ যখন যেমন তখন পেতে পারে এবং সেটা খরচ তার মানুষের ক্ষেত্রে ব্যয়বহুলতা কমায়। তো আমরা এই বাগানের বাগানটা যিনি বানিয়েছেন তিনি হচ্ছেন আমাদের সেই মাস্টার আব্দুল বারী সাহেব। তো আব্দুল বারী সাহেবের কাছ থেকে যাব এবং তার কাছ থেকে জানতে চাইব যে তিনি কতটুকু কি করেছেন, কোথায় কি কি চাষ করেছেন, কিভাবে করেছেন এবং তার বাড়িতে যোগানটা কেমন হয় সেটা আমরা তার থেকে জানার চেষ্টা করব। সেটা কাছ থেকে নেবো। হ্যাঁ মাস্টারমশাই বলুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসলে আমার যে ছোট্ট সবজি বাগান, এখানে আমি মানে সিজনালি যে সমস্ত সবজিগুলো হয় আমি সেই সময় সবজিগুলো চাষ করি, যখন যখন যেরকম সবজির সময় সিজন আসে। তো আপাতত এখন বর্তমানে আমার বাগানে এই যেটা পাট শাক আর কি, তেতো পাট, এটা আমরা সব পছন্দ করি, খাই, সেটা আছে। আর
আচ্ছা, এই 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 শাকটাতে কি কোনো সার ব্যবহার করা হয়েছে?
না, একদম মানে একদম এখানে আমার যা চাষ হয়েছে, আমি যা চাষ করেছি একদম সম্পূর্ণই অর্গানিক, কোনো সার নেই, কোনো স্প্রে নেই, কোনো রকমের জৈব সার বা কোনো রকমের কিছু ব্যবহার আমি করিনি আর কি, করি না আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানে এই যে ডাঁটা, আপনাদের ডাঁটা আছে, এগুলো খুব সুস্বাদু এবং খুব খেতে ভালো লাগে। আমার বাড়িতে আমার বাড়িতে যে যে সাত আটজন সদস্য আমরা আছি, আমাদের প্রয়োজন মিটে যায় আর কি। সপ্তাহে আমরা চার পাঁচ দিন এখান থেকেই মানে পাই, মানে সবজির যে যোগানটা এখান থেকে আমরা পাই। হালকা কিছু হয়তো মাঝে মধ্যে হয়তো বাজার থেকে আমাদেরকে আমদানি করতে হয়। তাছাড়া আরও আছে, এই যে আপনাদেরকে দেখাতে বলবো, এখানে আছে যেটা আমরা ধুম্মা বলি, ধুম্মার গাছ, এই যে সব ধুম্মা আছে এখানে। তারপরে
কোথায় ফল কোথায় আছে, সবজিটা
হ্যাঁ, ওই যে ওই যে ফলগুলো সব এ আছে,
কোথায়?
এদিক থেকে না, এদিক থেকে না, ওই যে এদিকে লটকিছে দেখা, ওই যে ওই যে ওই যে ওই যে দেখা।
আচ্ছা, এই যে গাছ মোটামুটি। হুম, হ্যাঁ, আচ্ছা
তারপরে এখানে আমার পেঁপের গাছ আছে, এই যে পেঁপে, আমরা এটা অনেক সময় সবজি হিসাবে ব্যবহার করি, এই যে পেঁপে।
হুম,
তারপরে ওইদিকে ওই যে কুমড়োর গাছ, কুমড়ো, চাল কুমড়া যেটা। তারপরে থেকে বড় কথা যেটা আমার বাগানে সবথেকে বড় জায়গা দখল করে আছে সেটা হচ্ছে লেবু, হান্ড্রেড পারসেন্ট অর্গানিক এবং খুব সুস্বাদু এবং স্বাস্থ্য উপকারী যে লেবু। হ্যাঁ, এই যে আবেদ আলী ছবি তুলছে সব লেবু, ওইদিকে অনেক ঘন হয়ে ধরে আছে।
প্রচুর পরিমাণে লেবু দেখছি আমরা গাছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে লেবু গাছ আছে।
তবে লেবুগুলো জাস্ট এখন আরও কিছুদিন লাগবে খাওয়ার মতো পজিশনে, এবং কিছু কিছু খাওয়ার মতো আছে, কিছু কিছু হালকা হালকা। আচ্ছা, তারপরে আর কি আছে?
তারপরে আমার পেয়ারার গাছ তো হচ্ছে এখানে,
আচ্ছা, বাগানের মধ্যে পেয়ারাও আছে, তাই তো?
পেয়ারা গাছ,
আচ্ছা, মাশাআল্লাহ, পেয়ারা আছে। তারপরে এখানে একটা ভেন্ডির গাছ দেখছি।
হ্যাঁ, ভেন্ডির গাছ আছে।
আচ্ছা, সময় ভেন্ডিও তাহলে হয়ে যাবে।
হুম।
আর এইগুলো কিসের গাছ?
এগুলো ওই যে সব কিছু ফুল,
এই যে এখানে ফুলের গাছ আছে। তারপরে যে লিচুর গাছ নাকি ওটা?
হ্যাঁ লিচুর গাছ, হ্যাঁ লিচুর গাছ এটা।
আচ্ছা আচ্ছা, লিচুর গাছ। আর এই যে টালে এখানে উঠেছে, বাহ ভালো, ইনশাআল্লাহ। তো এই যে বাগানটা হচ্ছে, তো এই বাগান, এই সবজি থেকে আপনার মানে আপনি কতটা লাভবান হচ্ছেন আর কি?
হুম। হ্যাঁ, আসলে যেটা বললাম আমি আর কি যে এখানে আমার বাড়িতে সাত আটজন সদস্য আছি আমরা। তো সপ্তাহের যে শাকসবজির যে আমদানিটা, মানে এইট্টি পার্সেন্ট এখান থেকে আমি পেয়ে যাই। অর্থাৎ আমি যদি দৈনিক দুশো টাকার সবজি কিনি, তাহলে আমি এখান থেকে সব আমার সপ্তাহে যে আমার চোদ্দো পনেরোশো টাকা লাগে, এখান থেকে আমি হাজার টাকার সবজি এখান থেকে প্রায় সপ্তাহে পেয়েই যাই।
তো আনুমানিক কেমন খরচ হয়, কেমন শ্রম দিতে হয়?
হ্যাঁ, শ্রম তো বেশি আমি সময় পাই না এবং সময় দিতে হয় না। আমি সকাল সন্ধ্যা একটু করে হয়তো নিড়ানি করলাম, একটু জল টল দিলাম, একটু দেখাশোনা করলাম, এই এই ফাঁকে ফাঁকে আর কি। মানে আমি একদম সময় বের করি আমার অবসর টাইমে। আমি একদম এর জন্য যে নির্দিষ্ট করে কোনো সময় বের করতে হয় সেরকম নয়, আমি যখন সময় পেলাম তখনই আমি সেই সময়গুলো দিই, আর এই টুকটাক করে আমি এই সবজিগুলো চাষ করি।
আর একদম নিরাপদ, একদম অর্গানিক খাবার, তাই তো?
হ্যাঁ, একদম নিরাপদ, অর্গানিক এবং সুস্বাদু।
যখন যেমন তখন তো পারে, বাড়িতে সবসময় প্রয়োজন মতো পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
আচ্ছা, মানুষের, সাধারণ মানুষের জন্য মেসেজটা কি রাখতে চান? মানে এটা করে আসলে মানুষের পয়সা থাকলেও তো নয়, মানে পয়সা থাকলেও মানুষ অনেক সময় অর্গানিক খাবার পাওয়া যায় না। তো সেক্ষেত্রে সাধারণ মানুষ এই কাজে আসলে যদি, তাহলে কতটুকু লাভবান হতে পারে?
আমি এখানে বলবো আর কি, মানে এটা আমি সবাইকে যেটা বলবো যে আমাদের যারা আমরা বিশেষ করে গ্রাম অঞ্চলে বাস করি, আমাদের প্রত্যেকের না কিছু কিছু না কিছু জায়গা আছে, ছোটোখাটো জায়গা আছে। এই ছোটোখাটো জায়গাগুলোকে আমরা মানে আমাদের দুই হিসাবে, দুটো উপকার হিসাবে ব্যবহার করতে পারি। এক হচ্ছে যে আমরা এখানে বিশুদ্ধ অর্গানিক খাবার শাকসবজি পেয়ে যেতে পারি, আর দ্বিতীয় হচ্ছে যে আমরা এখানে এই শাকসবজি ব্যবহার করে যেমন আমরা স্বাস্থ্যকর উপকারী শাকসবজি পাবো, তার সঙ্গে সঙ্গে আমরা অর্থনৈতিক লাভবানও হবো। মানে আমাদের অর্থের টাকাটাও আমাদের যে নিয়ে দৈনিক দৈনন্দিন যে শাকসবজি কিনতে যে টাকাগুলো আমাদের ব্যয় হয়, সেখান থেকেও আমরা অনেকটাই লাভবান হব। তো আমি এটাই বলবো যে মানে বিশুদ্ধ এবং অর্গানিক শাকসবজি খাওয়ার জন্য, স্বাস্থ্যকে স্বাস্থ্যকে ভালো রাখার জন্য, আর দ্বিতীয়ত হচ্ছে যে টাকা পয়সা অর্থ সাশ্রয় করার জন্য আমরা এই সবজি চাষ করার জন্য এগিয়ে আসতে পারি এবং আসা উচিত বলে আমি মনে করি।
হ্যাঁ, এবং পুরোটাই লাভ। এখানে স্বাস্থ্যকর খাবারও হলো, যখন যেমন তখন যোগানো হলো এবং খাবারটা স্বাস্থ্যকর হলো এবং অ- অর্থ দিক থেকে সাশ্রয় হলো।
হ্যাঁ, হুম, যোগানো সাশ্রয় হয়।
ঠিক আছে, আমরা এই পর্যন্ত এখান থেকে শেষ করছি ভিডিওটা। আহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।